মিঠু কাক পাখি কিভাবে ডাকে? কাক পাখি কিভাবে ডাকে? কিভাবে কাক পাখি ডাকে? ওরে বাবা, আবার ডাকো। এত কিউট করে ডাকো তুমি। মিঠু আবার কাক পাখি কিভাবে ডাকে? পাখি কিভাবে ডাকে? কাক পাখি কিভাবে ডাকে? তুমি কাকের প্রেমে পড়ে গেছো? এই তুমি কাকের প্রেমে পড়ে গেছো? কাক তো কালো, কালো, কালো ভালো লাগে? হ্যাঁ, কাক পাখি, কাক পাখির প্রেমে পড়ে গেছো মিঠু? এই মিঠু, এই মিঠু, মিঠু পচা। কাক পাখি কিভাবে ডাকে? কিভাবে ডাকে? এই কাক পাখি, কাক পাখি কিভাবে ডাকে?
হুম মিঠু
ভয় দেখো তো মিঠু।
কাক পাখি ডাকে মিঠু। এ মিঠু, এ মিঠু,
মিঠু কেমনে করে কাক, কাক পাখি কিভাবে ডাকে?
হুম
হ্যাঁ মিঠু, কাক কিভাবে ডাকে?
ভাত খাবে না?
কাক কিভাবে ডাকে?
এ মিঠু ভাত খাবে না?
কাক পাখি ওটা কি করো মুখের ডিজাইন? হ্যাঁ মিঠু, মিঠু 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 পাখি, টুকি।
টুকটুকি।
এই মিঠু টুকি দাও তো। এগুলো কি মাটি? আমার হাতে ময়লা, এগুলো কি মাটি? হ্যাঁ, এগুলো পরিষ্কার করে দিতেছ, হাতে ময়লা, তাই? এগুলো মাটি, মাটি না এগুলো? হ্যাঁ মিঠু টুকি দাও তো, টুকি। টু। এগুলো এগুলো ময়লা, এগুলো ময়লা না? এই ময়লা খায়, এ ভাল লাগে না? মিঠু এগুলো ভাল লাগে না ময়লা দেখে? মাটি এগুলো। মিঠু, ও মিঠু পরিষ্কার করে দিতেছ? তাই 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 কত? তাই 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 বলো, তাই তাই তাই। এ মিঠু তাই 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 এন যাও তো গাছে যাও, উড়ে যাও। মিঠু, এ মিঠু, টুকটুকি টুকটুকি পাখি, আমার হাতে ময়লা না? টুকি টুকটুকি পাখি, মিঠু মিঠু টুকটুকি পাখি, মিঠু পাখি, উড়ে যাও, উড়ে যাও তো, উড়ে যাও, যাও যাও যাও। যাবে না, যাবে না? এই উড়ে যাও না কেন রে, এ যাও না কেন রে? এই টুকটুক করো তো, টুক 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 টুকি হো টু টকে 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 টু চাট টু টুক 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 টুক। শব্দ করো। করবে না?